উদ্বৃত্ত শিক্ষক অর্থাৎ ছাত্র is to শিক্ষক রেশিও মেনে এবার বদলি শুরু হচ্ছে, surplus transfer. এই surplus transfer এই কারণে হচ্ছে, শিক্ষকদের নাকি একটা মনোভাব তৈরি হয়েছে, আসি যায় মাইনে পায়। শুধু শিক্ষক নয়, শিক্ষা দপ্তরের কর্মকর্তাদেরও, এসআইডিআই এদেরও একটা মনোভাব তৈরি হয়েছে। যদি লক্ষ্য করেন, সেই বিগত দশ থেকে বারো বৎসর ধরে বিদ্যালয়গুলো ভিজিট হয়নি। আর এই ভিজিট না হওয়ার ফলস্বরূপ বিদ্যালয়গুলো ডকে উঠেছে ডকে উঠেছে আর তাতে এবার নড়ে চড়ে বসেছে একেবারে দুয়ারে রেশন, এবার দুয়ারে শিক্ষা দপ্তর। আর দুয়ারে শিক্ষা দপ্তর প্রকল্পে একেবারে দুয়ারে ডিআইএসআই কর্মসূচি শুরু হয়েছে। আর এই ডিআইএসআই যখন বিদ্যালয়ে যাবেন, তখন যদি দেখেন যে আড়াইশো জন ছাত্রছাত্রী আর শিক্ষক সংখ্যা দুজন, প্রধান শিক্ষককে নিয়ে হয়তো টেনে টুনে তিনজন, তখন তো কিছু বলার থাকবে না। আর সেই জন্যে মুখ রক্ষার জন্যই এবারে ছাত্র is to শিক্ষক রেশিও দেখে যেগুলো সারপ্লাস আছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এরকম সাতশো একান্ন জন শিক্ষককে অলরেডি চিহ্নিত করা হয়েছে, তাদেরকে গ্রামের মানে বিদ্যালয়গুলোতে পাঠাবে। মূলত রাজ্যের যে স্কুলগুলোতে পড়ুয়ার তুলনায় শিক্ষক কম, আবার কোনো কোনো বিদ্যালয়ে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের তুলনায় পড়ুয়া কম, সেই স্কুলগুলোতে শিক্ষক পড়ুয়ার অনুপাত ঠিক রাখার জন্য শিক্ষকদের এই বদলি প্রক্রিয়া শুরু হবে। সম্প্রতি উৎসশ্রী যে বদলি প্রক্রিয়া শুরু হয়েছিল, তাতেই গ্রামের স্কুলগুলোকে এবারে কানা করে শহরে সব চলে গেছে, আর গ্রামের স্কুলগুলো ধুকছে। ভাবতে পারেন, মানে তিনশো ছাত্র অথচ দুজন শিক্ষক দিয়ে চলে, এরকম প্রাথমিক বিদ্যালয় প্রচুর। আর এবারে শিক্ষা দপ্তর একটু নড়ে চড়ে বসেছে, স্কুলের পরিকাঠামো, গুণগত মান এইসব ঠিক করার জন্য ঝটিকা পরিদর্শনে আসবেন ডিআইরা, এসআইরা। এতদিন যে ভিজিট হতো না বিদ্যালয়গুলো, এবার কিন্তু আর সেরকম নয়। ভিজিট সংক্রান্ত একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, সেটা নিশ্চয় দেখেছেন। তো এই যে ঝটিকা সফরে এসআই এবং ডিআইরা আসবেন, এসে শুধু শিক্ষাশ্রী, কন্যাশ্রী বা মিড ডে মিল যাচাই নয়, যাচাই করবেন পড়াশোনার মান।
এটা এটা খুবই ভালো যে পড়াশোনার মান যাচাই করবেন। কিছু কিছু স্কুলে মানে যে লক্ষ্য করা যায় দীর্ঘদিন ধরে বিদ্যালয়গুলো শিক্ষকের অভাবে, বিভিন্ন পরিকাঠামোর উন্নয়নের অভাবে ধুঁকছে। একেবারে বিদ্যালয়গুলোতে গেলে এই বিদ্যালয়ের যে পঠন পাঠন সামগ্রী এবং বিভিন্ন প্রকল্পের ব্যবহার সঠিকভাবে ঠিকঠাকভাবে হচ্ছে কি না তা এবার জেলার ডিআইরা এসআইরা দেখবেন। বিভিন্ন প্রকল্পের যে টাকা, বালা প্রজেক্টের, তারপর টিএলএমের যে সমস্ত টাকা দেওয়া হয় সেগুলো ঠিকঠাক ব্যবহার করা হচ্ছে কিনা, ইউটিলাইজ করা হচ্ছে কিনা সেগুলো দেখবেন। এবং স্কুলের তথ্য সংক্রান্ত সমস্ত বিষয়ের জন্য একটা অ্যাপ তৈরি করা হয়েছে, এম পরিদর্শন অ্যাপ চালু করা হয়েছে সরকারের। এই যে এম পরিদর্শন যে অ্যাপ, এতে শিক্ষাবন্ধু, এসআই, ডিআই, এআই সবাই পরিদর্শন করবেন। শিক্ষাবন্ধুরা দুবার পরিদর্শন করবে। এবারে মানে এই যে পরিদর্শন, শিক্ষাবন্ধুরা দুবার পরিদর্শন করবেন, এটা খুবই ভালো। তবে শিক্ষাবন্ধুদের কথা যদি বলা যায়, এরা কিন্তু একেবারে সর্বশিক্ষা মিশনের তৃণমূল স্তরের কর্মচারী। এই কারণে তৃণমূল স্তরের কর্মচারী বলছি, যত কর্মচারী আছে, ইভেন মানে শিক্ষক বা শিক্ষা ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত পার্শ্ব শিক্ষক ছাড়াও এই যে শিক্ষাবন্ধু, এদের বেতনটা খুবই কম, আট হাজার দুশো টাকা। তারা কিভাবে পরিদর্শন করবেন? তাদের পরিদর্শনের রিপোর্টের ওপর বিদ্যালয়ের শিক্ষকদেরকে শোকজ করা হয়। পদ বিশাল বড় শিক্ষাবন্ধুদের, বাট মানে তারা যতটা পরিশ্রম করেন, যতটা শিক্ষাকে ওপরে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন শিক্ষা বন্ধুরা, ততটা তাদের জন্য কেউ ভাবে না, সবাই আমতা আমতা করে ছেড়ে দেয়। শিক্ষাবন্ধুদের এম পরিদর্শন অ্যাপে দুবার করে পরিদর্শনের কথা বলা হয়েছে। একটা ব্লকে তারা যদি পরিদর্শন করেন, যথেষ্টই মানে একটা স্কুলের সঙ্গে আর একটা স্কুলের ডিস্ট্যান্স রয়েছে, এই জন্য পরিদর্শন করার জন্য বাইকের যে ফুয়েল লাগে সেটাও তো তারা পায় না। তাদের যে আট হাজার দুশো টাকা ওই নুন আনতে পান্তা ফোড়ায়, তো ভালো কথা। এইভাবে চলে নাকি? পার্শ্ব শিক্ষক যা আছে আছে, শিক্ষাবন্ধুরা বিদ্যালয় পরিদর্শন করবেন সপ্তাহে দুটো বিদ্যালয়, আর তাদের আট হাজার টাকার বিনিময়ে কাজ করতে হবে। আপনারা একটু কমেন্ট করবেন এ ব্যাপারে, অবশ্যই আপনারা মতামত দেবেন। তো যাই হোক, স্কুলের যে গুণগত মান যাচাইয়ের জন্য যে সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা দপ্তর, এটা কিন্তু খুব ভালো। এসআইদের সঙ্গে স্কুল পড়ুয়াদের মত মত বিনিময় হবে, ডিআইয়ের সঙ্গে স্কুল পড়ে পড়ুয়াদের মত বিনিময় হবে, শিক্ষক ঘাটতি, শিক্ষার গুণগত মান নিয়ে আলোচনা হবে। এর থেকে আর ভালো কি হতে পারে? দুয়ারে ডিআই আসবেন, আর দুয়ারে এসআই আসবেন, শিক্ষকদের যে আসি যায় মাইনে পায়, এটা আর করলে চলবে না। যাই হোক, জেলার ডিআই এসআইরা এবার সমস্ত বিদ্যালয়গুলোতে নজর দেবে, খুব ভালো কথা। শিক্ষাবন্ধুরাদের মানে কি কথা যদি বলতে যাই কথা আর শেষ হবে না। এই শিক্ষা বন্ধুদের ভিজিটের ওপরেই এতদিন বিদ্যালয়গুলো চলেছে, এসআইরা ভিজিট করেনি। এসআইদেরকে কোনো কাজে অফিসে যেতে গেলে এসআই আছে কি না খোঁজ নিয়ে যেতে হয় বেশিরভাগ চক্রতে। তবে ভালো এসআই, কর্মঠ এসআই আছে। অবশ্যই আমার মতো করে সমস্ত ব্যাপারটা তুলে ধরলাম, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।